আমার বিভিন্ন রেস্টুরেন্টে খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আমি যতটা না পরিমাণ খাই তার থেকে বেশি এনজয় করি রেস্টুরেন্টের আউটলুকিংগুলো এবং বিভিন্ন ধরনের খাবারগুলো টেস্ট করতে। তো আজকে চলে গেলাম উত্তরা আউটলেটে আর কি, অষ্টব্যঞ্জন রেস্টুরেন্ট। এটার নাম অনেকবার শুনেছি, তবে খাবার কখনোই ট্রাই করা হয়নি। তো আজকে আর কি আমি সেখানেই যাব এবং কী কী খেলাম আর হচ্ছে এখানের লুকটা কীরকম ছিল, আপনাদের এখানকার মেনু কী কী ছিল, সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। না টেনে পুরোটা একবারে দেখবেন, দেখলেন না দেখলে কিন্তু মিস করে ফেলবেন। তবে এদের খাবারের মান ছিল অনেক মজার। আমি পুরো ভিডিওটা আপনাদেরকে মানে সাজিয়ে গুজিয়ে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা জানলে এবং দেখলেই বুঝতে পারবেন। তো আমরা দুই বান্ধবী মিলেই প্ল্যান করে চলে যাই। এটা হচ্ছে আপনার জমজম টাওয়ার যেতেই পড়ে আর কি, হাতের ডান সাইডে। তো এইটা আমরা লিফটের তিনে গিয়ে পাই আর কি, সরি দুই না তিন, এটা আমি আর কি ভুলে গিয়েছি। যাই হোক, নিচে আপনার ইয়ে দেওয়া আছে আর কি, দেখলেই আপনি যেতে পারবেন। তো এরপর আমরা চলে আসি আর কি হচ্ছে অষ্টব্যঞ্জন। এটা হচ্ছে আপনার বাহিরের লুকটা, এখানে ফোন নাম্বার দেয়া আছে অষ্টব্যঞ্জন। তারপর আমরা ভিতরে ঢুকি, ভিতরের লুকটাও সুন্দর ছিল, একটু অন্যরকম ছিল, একটু আধো আলো ছিল আর কি। আমরা দুপুরবেলা যেহেতু গিয়েছিলাম একটু লাইটিংটা কম ছিল তাদের, কিন্তু এই পরিবেশটাই আমার খুব বেশি ভালো লেগেছে আর কি। তো এরপর আমরা খাবারের মেনু দেখতেছিলাম, বাংলা খাবার ছিল, তারপর প্লেটার ছিল বিভিন্ন ধরনের, তারপর আপনার ডেজার্ট ছিল, অনেক ধরনেরই ছিল। তো আমাদের খুব একটা ক্ষুধা লাগেনি, তো আমরা চেয়েছিলাম যে একটু বিরিয়ানিটা টেস্ট করে দেখি, কাচ্চি বা বিরিয়ানি বা তেহারি এই টাইপের কিছু। তো আমরা একটা প্লেটার অর্ডার করি এখানে। তো ওদের এই প্লেটারটার মধ্যে ছিল তিনশো চল্লিশ টাকায়। তো একটা ছিল টিকিয়া, দুই পিস হচ্ছে বিফ, আর একটা ছিল হচ্ছে আলু আর কি, পটেটো আর কি, আর ছিল এই পরিমাণ খাবার। তো আমরা একজনেই আর কি পুরো খাবারটা আমাদের জন্য আর কি বেশি হয়ে যায়। তো যারা একটু ভালো খেতে পারে তারা, তাদের জন্য ঠিক আছে, পারফেক্ট ছিল। তো এখানকার কালার বলেন আর সব কিছুই বলেন, আর এটার সঙ্গে যে কোনো একটা ড্রিঙ্কস ফ্রি পাবেন। তো আমি বোরহানি নিয়েছি, আমার বোরহানিটা অনেক বেশি পছন্দের, আর ও নিয়েছে হচ্ছে আপনার কোক। তো সব কিছু মিলেই খাবারের টেস্ট, খাবারের কালার এবং ঘরোয়া যে একটা স্বাদ যে আসে আমরা বাসায় যেটা করি আর কি, তো আমি সেই ধরনের খাবারের টেস্টটা পেয়েছি। আমি তো সবসময় সুলতান ডাইন বা হচ্ছে কাচ্চিতে খেয়েছি অনেকবার বা বিভিন্ন ইয়েতে। তো এদের মাংসটা অনেক সফট ছিল এবং হচ্ছে মশলার পরিমাণটা খুব একটা বেশি ছিল না, ব্যালেন্স ছিল খুব ভালোভাবে আর কি। তো মোটামুটি আমাদের খাবার শেষ। তো আমি পাশের আর একটা পিচ্চিকে দেখতেছিলাম যে ওই আপুটা কতটা কষ্ট করতেছে, আসলে তার মেয়েটাকে এইভাবে আর কি শুয়ে রেখে সে খাচ্ছে এবং পুরো মুখ ঢাকা ছিল আর কি। আর আমি প্রথমে যে আর কি ভিডিওটা করেছিলাম এটা ছিল তাদের সেই বেসিন যে ছিল, বেসিনটা অনেক পছন্দ হয়েছে আমার। আর এই বেসিনের দুই সাইডে যে আপনার দেখতেই পাচ্ছেন গ্রিন কালারের কার্পেট যে পাওয়া যায় আর কি, সেটা লাগিয়েছিল। তো এখানে আমি প্রথমবার যখন খাবার আগে হাত ধুতে গিয়েছিলাম তখনই আমার লুকটা অনেক ভালো লেগেছে। আর আমি তখন একটু মিরর ভিডিও করে নেই বা পিক উঠায় নেই আর কি। তো এই ছিল আর আর কি ভিডিওটা। তো আর পুরোটাই আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখেছিলাম। তো আমাদের দুইজনের যে খাবার পরিমাণটা ছিল ওটা আমরা পুরোটা শেষ করতে পারিনি, আরও একজন খেতে পারি মানে খাওয়ার মতো অবস্থা ছিল আর কি। তো এরপরে আমাদের খাওয়া দাওয়া শেষে বাসার যেহেতু যাব, তো যাওয়ার পরে আমাদের ছোট ভাই আছে বা বাচ্চারা আছে, ওদের আবদার ছিল হচ্ছে কেএফসি থেকে হচ্ছে তাদের জন্য চিকেন ফ্রাই নিতে হবে, আর হচ্ছে পিৎজা হাট থেকে পিৎজা নিতে হবে। তো চলে গেলাম পিৎজা কেএফসিতে ফার্স্ট টাইম। তো এগুলো তো সব কিছুই পাশাপাশি জমজমের, আপনারা আসলেই পাবেন। তো কেএফসি থেকে ওদের পার্সেলটা নিয়ে নিই, আর পরে আসি হচ্ছে পিৎজা হাটে, ওখানকারও পার্সেল নিয়ে নিয়ে আমরা বাসার দিকে রওনা হয়ে যাব আর কি। তো এই আর কি ছিল ভিডিওটা, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও অষ্টব্যঞ্জনে যাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, নিরাশ হবেন না, খাবারটা সত্যি অনেক বেশি মজার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।